আহার ও বেধে পেঁধে থাকি সংখ্য খোষ। আমাদের গান পাশেন্্ধশস আমাদের পায়ে গিরি খাত, আমাদের ও বোমারু বোমারুপ পায় পায়হিমালি বাধু। আমাদের পথ নেই কোনো আমাদের ঘরে গেছে পুরে। শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরা কবে এই মুহূর্তে মরে যাবো নাকি আমাদের ইতিহাস নেই অথবা এমনি ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা ভিখারি পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মরে আমাদের কথা কে জানে কোথাও থাও জো তিনে পোগু তা